নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখো বন্ধুরা, দুপুরবেলা খেতে গিয়ে বসে গেছি। আর কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করবো। দেখো কি কি রান্না করেছি। এই দেখো, এখানে বেগুন দিয়ে আর মায়া মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল করেছি। বাটিতে তুলে নেব। সবার খাওয়া হয়ে গেছে অবশ্য, অল্প অল্প তুলে নেব তবুও। আর এই যে এখানে খাসির মাংস করেছি কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা বেটে দিয়ে খাসির মাংস করেছি, আলু দিয়েছি।
মাংস দেখো তাতে দেখো ওখানে অনেক মেটি আছে, এখানে
হ্যাঁ মেটে তো রেখেছি, এই যে এই দেখো, এই দেখো মেটে, এই দেখো নিচ্ছি।
অনেক আছে, অনেক কত আছে।
হুম,
আমি পরে ভাত খেয়েছি দিতা, আমি এখন খাবো না।
এই যে একটা রসুন নিলাম।
আর দিতা, আমি পরে ভাত খেয়েছি, খাবো না কিন্তু আমি।
হ্যাঁ ঠিক আছে, তুমি না খাও, বসে তো থাকো। আর নিয়েছি শুষা। এই যে তোমার গরু মরু সব পড়ে গেল।
ওরা হ্যাপি বার্থডে কেক ছাড়া হ্যাপি বার্থডে কেক দেখতে পারবে না ওরা।
আচ্ছা তুমি তাহলে খাবে না? তাহলে আমি একাই খাবো।
হুম
তুমি মার সাথে খেয়েছো?
হুম
বন্ধুদের বলো যে আমি মার সাথে খেয়েছি। বন্ধুরা,
বন্ধুরা আমি মার সাথে খেয়েছি, দেখো গরু হ্যাপি বার্থডে কেক,
গরুর হ্যাপি বার্থডে কেক, ওটা তো মোমবাতি।
মিথ্যে মিথ্যে। আর
আর নিয়েছি দুটো কলা, মিথ্যা মিথ্যা।
আর জল, আর জল
ও হ্যাঁ, আর নিয়েছি জল। বেশি করে ভাত মাখায় নিলাম। আমার একটু খাতে লেট হয়ে গেল, সবার খাওয়া হয়ে গেছে। এখন মনে হয় চারটে বাজে, এখন খেতে বসেছে। মায়া মাছের তরকারি বেগুন দিয়ে। এখন শীতের সময় তো বেগুনের তরকারিটা খুব ভালো লাগে। দেখি একটা মেটে খেয়ে খাবে নাকি? একটা মেটে
না, দাদুর কাছ থেকে খেয়েছি।
দাদু কাছ থেকে খেয়েছ?
হুম।
দেখি মাংসটা ঢেলে নিলাম, তুমি একটু খাও।
মাংস কেমন হয়েছে?
মাংস খুব টেস্ট হয়েছে, তুমি তো খেয়েছো আগে, বলো বন্ধুদের।
হ্যাঁ আমি আগে খেয়েছি।
খাসির মাংসটা খুব ঘন ঘন খাওয়া হয়ে যাচ্ছে বন্ধুরা।
কেন? আমি তো অল্প খাই,
হুম, আমিও অল্প খাই। এই যে রসুনটাও খাই।
আর ওষুধ খেলে অ্যালার্জি বেরোয়।
হুম, তোমার তো অ্যালার্জি, আমার অ্যালার্জি নেই, আমি খেয়ে নিই। গরু তো কি ভাত খাবে নাকি খাসির মাংস দিয়ে?
খাই খাই তো।
খায়?
হুম, হ্যাঁ
তুমি দেখেছো? হুম, এই গরুর খাওয়ানোর জন্য আমার পাতা পাতের কাছে নিয়ে বসেছে। গরুর খাওয়াবে খাসির মাংস, খায় এরা ঘাস জল।
হ্যাঁ হ্যাঁ খাই, সব খাই। নাম দেখছি, এর নাম লালি, এর নাম ভুলা, এর নাম লক্ষ্মী, এর নাম লালি।
ভুলা লালি আর কি লক্ষ্মী আর কি হলুদ
লক্ষ্মী, হ্যাঁ না হলুদ মুলি।
হতে পারে, হতে পারে। তোমার নাম রাখা?
দেখো হ্যাপি বার্থডে কেক খাচ্ছে ও।
মা ঘুমাচ্ছে, তুমি ঘুমাবে না
না এই দেখো বন্ধুরা, এই দেখো লরি।
কেন? লরি, এই ঘরে এই এই লরি থেকে তুমি ঘাস কাটতে যাও?
হ্যাঁ না
বন্ধুরা যদি শোনা
হ্যাঁ দাঁড়িয়ে মিথ্যে কথা। লরিতে এখন গড় খুলবো।
তো বলো, আমার তো বন্ধুরা সাবস্ক্রাইব করতেই চায় না, ভিডিও দেখতে চায় না, তুমি একটু কিছু বলে দাও।
প্রতিদিন তোমার তিতা ভিডিও করবা, লাইক করে দিবা, কমেন্ট করে দিবা, টাকা দিয়ে দিবা, ঠিক আছে? কমেন্ট করে লাইক দিয়ে দিবা, সাবস্ক্রাইব করে দিবা, একদম ব্যাক দিবে না। মন থাকে কথা, তাহলে মেরে মেরে হাড্ডি মুড্ডি ভেঙে নেবো না।
এ বাবা, বন্ধুরা ভয় পাবে, ঘাট গুটি ভেঙে দেবে বন্ধুরা সাবস্ক্রাইব না করলে, লাইক না করলে। আর ভিডিওটা তো অবশ্যই দেখবে বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে,
সারাদিন দেখতে হবে কিন্তু, তাহলে মেরে মেরে লাল করে দেবো না বাচ্চা, মনে থাকবে।
এ বাবা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। আর আজকের জন্য টাটা।
আজকে টাটা।